বউরে উপদেষ্টা বানায়া দুর্নীতি করবেন এটাই আপনাদের রাতে সর্বপ্রথম পাকিস্তান আর্মির বিরুদ্ধে অস্ত্র ধরছিল কারা বাংলাদেশ পুলিশ রাজারবাগ পুলিশ লাইনে ইতিহাস আমরা জানি না তো ওই পুলিশের উপর দিয়ে এই প্রতিশোধটা নিছেন সেটা আমরা বুঝি না আর একাত্তর সালের স্বাধীনতার বিপরীতে চব্বিশের রেপ্লিকা স্বাধীনতা দাঁড় করায়া এগুলো গলাবাজি করবেন আর নিজের বউরে উপদেষ্টা বানায়া দুর্নীতি করবেন এটাই আপনাদের রাজনীতি এইটাই আপনাদের জনসেবা খালি গলাবাজি করেন এখন তো অথরিটি আপনার সরকারে আপনি তাহলে আপনি কেন এখন ছাত্রদের গণহত্যার বিচার করাইতে পারতেছেন না তাহলে আপনি কেন জাতিসংঘের রিপোর্ট অনুসারে ছাত্র গণহত্যার বিচারের জন্য এটেম নিতে পারতেছেন না কেন পারতেছেন না বলেন কারণ আপনি পারবেন কেমনে কারণ জাতিসংঘের রিপোর্টে তো স্পষ্ট বলা আছে সেভেন পয়েন্ট গুলি দিয়ে গণহত্যাটা চালানো হয়েছে যেটা কিনা মিলিটারি বুলেট ন্যাটোর তো ন্যাটোর মিলিটারি বুলেট ন্যাটোর সদস্য কারা আইএসআই ন্যাটোর সদস্য কারা পাকিস্তান আর্মি তাহলে বাংলাদেশ আর্মির মধ্যে যেই পাকিস্তান আর্মির যে গুপ্তচরেরা লুকায় আছে যারা কিনা বাংলাদেশের সিটিজেন কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে ইউনাইটেড স্টেট অব পাক বাংলা তারাই এই কাম ঘটাইছে আর আপনি তারই একটা ইন্টালেকচুয়াল পার্ট হিসেবে কাজ করতেছেন তো আপনার বউকে আপনি সামলাইতে পারবেন না আপনার নিজের দোষের কথা আপনি বলতে পারবেন না আবার দোষ দিবেন কার উপর উপর সেকুলারদের উপর এটা হইলো কিছু মানে এই রকম সস্তা যুক্তিও আমাদের বিশ্বাস করতে হবে 32 নাম্বারটা ভাঙবার জন্য দাইকে এক নাম্বার শেখ হাসিনা দুই নাম্বার বর্তমান সরকার আপনিও কি কম দাই 32 নাম্বার ভাঙার পেছনে আপনার নিজের দোষটা চোখে পড়ে না নাকি নিজের বেলায় চুপচাপ থাকতে মন চায় কোনটা নিজের বেলায় ষোলো আনা পরের বেলায় আট আনাও নাই তাই তো এইভাবে করে বাঙালির নতুন প্রজন্মকে বোকা বানাযা লাভ তো কারণ লোকজন নামাইছেন আপনারা গুলি করছে আপনাদেরই মিটাকুলাসলি ডিজাইন করা আর্মি পক্ষের লোকজন মাঝখান দিয়ে ভিকটিম হয়েছে আওয়ামী লীগ সরকার উৎখাত হয়েছে চলে গেছে ফান্ডিং দিল আপনাদেরই ওয়েল উইসার ইউএসএইড এনইডি তারপর আইআরআই আর এখন দোষ দিচ্ছেন শেখ হাসিনা তাহলে আপনারাই টাকা আনলেন এনজিও বাদের গোষ্ঠীর থেকে আপনারাই টাকা নিয়ে আসলেন এনএডি থেকে ইউএসএআইডি থেকে তাহলে আবার আপনারাই বলতেছেন যে ৩২ নম্বর ভাঙার পেছনে শেখ হাসিনা দায়ী ছাত্র গণহত্যার পেছনে শেখ হাসিনা দায়ী শেখ হাসিনা কি আইআরআই থেকে টাকা আনছিল শেখ হাসিনা কি ইউএসএইড থেকে টাকা আনছিল শেখ হাসিনা কি এন থেকে টাকা আনছিল ছাত্রদের গণহত্যা করার জন্য এই আইআরআই এন এডি ইউএসএইড এই টাকাগুলা কাদেরকে দিছে এই যে ঘুষখোর আইএসআইপন্থী পন্থী মিলিটারি অফিসারদের দিছে যারা কিনা পরবর্তীতে সেভেন পয়েন্ট সিক্স টু নিয়ে আমার দেশের ছাত্রদের গণহত্যা করছে তাহলে যদি আসল ইন্টালেকচুয়াল হয়ে থাকেন তাদের বিরুদ্ধে কথা বলে দেখান যদি হ্যাডম থাকে শুধু শুধু পাবলিক রে গলাবাজি দিয়ে বোকা বানায় লাভ নাই আর চ্যানেল টোয়েন্টি ফোর এর মতো একটা দালাল মিডিয়া এটাই প্রচার করতেছে ভাই সাংবাদিকদের তো একটা মিনিমাম মরাল রেসপেক্ট থাকা উচিত যে ফ্যাক্ট টা নিয়ে আমরা একটু যাচাই বাছাই করি কারণ সাংবাদিকের কাজ শুধু কন্টেন্ট বিক্রি করা না সাংবাদিকদের কাজ কোন জায়গায় কোন জায়গায় সমস্যা হয়েছে এই সমস্যার বিষয়গুলো নিয়েও পর্যালোচনা করা সেটা কি চ্যানেল টোয়েন্টি ফোর আজ পর্যন্ত করেছে কিংবা কোনো মিডিয়া করেছে করেন তো শুধু শুধু শেখ হাসিনার দোষ দেওয়া লাভ নাই এখানে মেটাকুলাসলি ডিজাইন যারা যারা করছে বিচারের আওতায় আনার দরকার হলে তাদেরকেই বিচারের আওতায় আনতে হবে শুধু শুধু ব্যক্তি শেখ হাসিনা কিংবা দল আওয়ামী লীগকে ভিকটিম বানায় লাভ নেই ধন্যবাদ